বলো ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে, ওরে চাঁদকে দুই টুকরা করেন আঙ্গুলের ইশারায়, ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়। বলো ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়। ওরে তিনি যে আল্লাহর হাবিব নবী মুস্তফা, তিনি যে আল্লাহর হাবিব। মারহাবা মারহাবা দয়াল নবী মারহাবা, মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা, মারহাবা মারহাবা নূর নবীজি মারহাবা, প্রাণের নবী মারহাবা। সালাতুন ইয়া। জগতের মানুষ তাহলে অন্ধকারে নিমজ্জিত। আমরা মানুষদেরকে আলোর পথ দেখাবার জন্য কিসের প্রয়োজন? আলোর প্রয়োজন, নূরের প্রয়োজন। এজন্য আমার নূরানি নবীকে আল্লাহ জগতের মধ্যে নূর হিসেবে পাঠিয়েছেন। আরো জোরে বলেন। জগতের মানুষ, এই জন্য তো আমরা দেখতে পাই নূরের সাথে যারা লাগে তারা নূর হয়ে যায়, নূরের সাথে যাদের স্পর্শ হয় তারাও নূর হয়ে যায়। আল্লাহর রসুল মদিনাতুল মুনাওয়ারার মধ্যে গিয়েছেন, নাম ছিল আগে ইয়াসরিব। এমন ভয়ানক জায়গা, সুস্থ মানুষ যেখানে গেলে অসুস্থ হয়ে যেত, সুশ্রী মানুষ যেখানে গেলে কুশ্রী হয়ে যেত। আল্লাহর দয়াল নবীকে পেয়ে ওই ইয়াসরিব নামক ভয়ানক স্থান আর ইয়াসরিব নাই, সোনার মদিনা হয়ে গেল, মদিনাতুল মুনাওয়ারা হয়ে গেল। মদিনাতুল মুনাওয়ারা, মুনাওয়ারা শব্দটি নূর শব্দের বহুবচন, একটা দুইটা নূর নয়, অনেকগুলো নূর। রাসূলুল্লাহ গিয়েছেন, রাসূলুল্লাহর সাথে হযরতে জিবরাইল আমিন গিয়েছেন, জিবরাইল আমিন ও নূর। ওরে জিবরাইল আমিন আরেকটা নূর নিয়ে রাসূলুল্লাহর কাছে গিয়েছেন, সে নূরটা হলো আল কোরআন। সুবহানাল্লাহ, জোরে বলেন। রাসূলুল্লাহ নূর। ওরে জিবরাইল আমিন এতদিন মক্কায় মুআজ্জামার মধ্যে ওহী এনেছিল, কোরআন এনেছিল। রসুল যেহেতু মদিনাতুল মুনাওয়ারায় চলে গিয়েছেন, জিবরাইল আমিন নূর, এজন্য রসুল যেখানে জিবরাইল আমিনও সেখানে, আল্লাহর কালামও সেখানে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ নূর, ওরে জিবরাইল আমিন নূর, কোরআন নূর, এই জন্য তিন নূরে বহু বচন হয়ে মদিনাতুল মুনাওয়ারা হয়ে গেল। সুবহানাল্লাহ, জোরে বলেন। আল্লাহর নবী রহমতুল্লিল আলামিন ধ্যান মগ্ন করবার জন্য কোথায় গিয়েছেন? ওই জবলে তিন মাটির পাহাড়ে। বলেন, জবলে তিন মাটির পাহাড়ে গিয়েছেন। আমরা জানি চুম্বকের সাথে লোহার স্পর্শ হতে হতে, ওরে লোহার লোহা থাকে না, লোহাও অনেক সময় চুম্বক হয়ে যায়। জোরে বলেন, ঠিক কি না? এ বেয়াক্কলের দল, এটা যদি তোদের বুঝে আসে রে, রসুলুল্লাহকে পেয়ে জবলে তিন মাটির পাহাড় আর মাটির পাহাড় নাই। দেখো, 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 ওখানে লেখা আছে জবলে নূর। কেননা আল্লাহর নবী নূরানি নবীর সাথে মাটির পাহাড় লাগার সাথে সাথে মাটির পাহাড় আর মাটির পাহাড় নাই, নূরের পাহাড় হয়ে গেছে।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
নারায়ে গাউসিয়া।
ইয়া গাউসুল আজম।
আহলে সুন্নাত ওয়াল জামাত।
জিন্দাবাদ।
জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী।
জিন্দাবাদ। শুধু তা নয়, আমার নবীজির একজন দুইজন, আমার নবীজির দুইজন, নবীজির দুইজন কন্যা বিবাহ করার সাথে সাথে হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, জগতের মধ্যে আর উসমান নাই, উসমান জিন্নুরাইন হয়ে গেছে। সুবহানাল্লাহ। দুই নূরের অধিকারী হয়ে গিয়েছে। ওরে নবী যদি নূর না হতো, নবীর কন্যাগণ বিবাহ করার কারণে কেন দুই নূরের অধিকারী হলো? কারণ হলো নবী নূর, নবী থেকে যারা এসেছেন সবাই নূর। तू ही ऐन नूर तेरा, सब घराना नूर का। সুবহানাল্লাহ বলেন। ইয়া রাসূলুল্লাহ, শুধু আপনি নূর নয়, আপনার নসলে পাক দিয়ে যারা এসেছে, যুগ যুগ ধরে যারা আসবে, তারা সবাই নূর। সুবহানাল্লাহ বলেন না। হুজুর কেবলা তৈয়ব শাহ রহমতুল্লাহি আলাইহি, সৈয়দ আহমদ শাহ সিরকুটি রহমতুল্লাহি আলাইহি, তাহের শাহ মুদ্দাজিল্লুহুল আলী, ইনারা সবাই নূর। সুবহানাল্লাহ বলেন। এজন্যই তো যতই দেখি দেখতে ইচ্ছা করে, ঠিক কি না? আরো জোরে বলেন না। আপনি আমার চেহারা, আমার চেহারা আপনি অনেকক্ষণ দেখেন না, কিন্তু আওলাদে রসুলগণের চেহারায়ে মোবারক যতই দেখি ততই দেখতে ইচ্ছা করে, ঠিক কি না? আরো জোরে বলেন। আল্লাহ সকলকে বোঝার তৌফিক দান করুক। সালাতুন ইয়া يا رسول الله انظر حالنا، يا حبيب الله اسمع قالنا، صلاة يا